দর্শক আসসালামু আলাইকুম, জয় মৎস্য খামারের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। দর্শক, আমরা পদ্মা নদীর উদ্দেশ্যে এখন বের হচ্ছি আমার বাসা থেকে। তা দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা যে যেখান থেকে নদীর রেণুটা কালেক্ট করি, এটা একবার আপনার পদ্মার মোহনা থেকে। আমাদের শিবচরে বয়ে যাওয়া এই আড়িয়াল খাঁ নদী থেকেও অনেক মানুষ রেণু ধরে, তবে আমরা সেটা সংগ্রহ করি না, কারণ এখানে আপনার পরিপক্ক যেই বড় মাছের যেই রেণু, আসলে এটা শুধুমাত্র পদ্মার মোহনাতেই থাকে। তাই আমরা আপনার পদ্মার একবারে মোহনা থেকে রেণুটা কালেক্ট করি। একবারে যেই এই পদ্মা নদীর সাথে যেই আড়িয়াল খাঁ নদীর যে কানেক্টেড যেখানে হয়েছে যে মোহনাটা, সেই মোহনাটাতে আমরা চলে যাব দর্শক। তাই দেরি না করে চলুন আমাদের সাথেই থাকুন দর্শক। আমরা হচ্ছে যাবো এই সদরপুর উপজেলায়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে একটি ঘটনা শেয়ার করি, আমার ছোটবেলার একটি কথা। আজ থেকে প্রায় ষাট থেকে আট বছর আগে এখানে কোনো আপনার যে আমাদের শিবচর থেকে সদরপুর যখন আমরা আসতাম, সদরপুর হচ্ছে আমার মামা বাড়ি, তখন যাতায়াতের জন্য শুধু এই নদী ব্যবস্থাই ছিল। এখন তো রাস্তাঘাট হয়ে গেছে অনেক সুন্দর, একবারে আধা ঘন্টা লাগে আর কি গাড়ি টান দিলে। তো দর্শক, এখানেও আপনার হচ্ছে এই ইয়াতে করে দেখলাম যে রেণু ধরে ওই যে, তবে আমরা আরও সামনে যাব, একবারে সামনে, যেখানে একবারে নদীর যেই পয়েন্ট, যেখানে আর কি মোহনা বলে, সেই মোহনা থেকে আমরা আমাদের নদীর রেণুটা কালেক্ট করি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা যাই সেখানে। এতক্ষণ আমার মামার বাড়িতে বেড়াইলাম, ঘুরলাম। এখন আমরা ডিমের সাভারে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি। তো বেশ কিছুক্ষণ সময় লাগবে আপনার, প্রায় ধরেন ঢেউখালি থেকে আমরা যেই গন্তব্যে যাব তার যাতায়াত রাস্তা হচ্ছে আপনার পাঁচ কিলোমিটার, আর নদীতে আপনি আবার আবার আরও পাঁচ কিলো যাইতে হবে আমাদের, তার মানে টোটাল দশ কিলো আর কি। তো দর্শক সাথেই থাকবেন আমাদের। সম্মানিত দর্শক, এই হচ্ছে আমার মামা, এই যে হচ্ছে আমার খালু। তো এখন আমরা পদ্মার উদ্দেশ্যে রওনা হব, যেখানে আর কি রেণু সংগ্রহ করে যেই মোহনায়, একবারে পদ্মার মেইন মোহনাতে আমরা যাব। তো প্রায় আর কি নদী পথে পাঁচ কিলোমিটারের বেশি দূরত্ব। তো দর্শক আমাদের সাথেই থাকবেন।
দর্শক, আমরা এখনো কিন্তু আমাদের গন্তব্যে যাইনি। এটা হচ্ছে আপনার নামা, নামা বলে আর কি। তো নামুতে আমাদের মামার একটা সাভার আছে, মোট দুইটা সাভার। তো আমরা একবারে উজানের যে সাভারটাতে ওইটাতে যাব। এখান থেকে আরও প্রায় তিন কিলোমিটার দূরত্ব। এটা হচ্ছে আপনার দ্বিতীয় সাভার। আর এই যে যা দেখতেছেন না, দেখা গেছে এখানে সবই আমাদের মামা নয়তো কেউ দাদু, তারা আর কি এখানটাতে সাভারে থাকে আর কি এই সময়টাতে। আর এটাকে হচ্ছে নামু বলে। আর একবারে উজানে হচ্ছে আমরা যাব, যেখানে আমাদের সামনে আর কোনো সাভার থাকবে না।
মানুষ ঠকাইতে নেই।
তো এটা হচ্ছে আপনার প্রথম সাভার। দ্বিতীয় সাভার আমরা কিছুক্ষণের মধ্যে রওনা হব। এখানে কিছু লোক থেকে যাবে, দুইজন লোক থাকবে আর বাকি দুইজন সামনেরটাতে। তো দর্শক চলুন, কিভাবে রেনু ধরার যে প্রক্রিয়া আমি আপনাদের সবটা দেখানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন চলে যাব উজানে, একবারে পদ্মার মোহনায়। এটা হচ্ছে আপনার নামুতে একটা রেনুর যেই ধরার যেই আর কি সাভার বলে, সেই সাভার। দর্শক, আকাশটাও কিন্তু খুব একটু মেঘাচ্ছন্ন, হ্যাঁ, তার মধ্যে আসলে ওয়েদারটা খুব সুন্দর, একবারে মনোমুগ্ধকর যে পরিবেশ। দর্শক, আহ কেউ যদি আমার সাথে আসতে চান তাইলেও আসতে পারেন আর কি। কিভাবে আমরা রেণুটা ধরি আসলে এটা দেখাইতে দেখাইতে পারতাম একবারে সরাসরি। দর্শক, ওই দেখেন খল্লা মাছ, এই খল্লার পোনাগুলো কিন্তু আমরা পেয়ে থাকি দর্শক। এগুলো প্রচুর হয় ডিম ফালাইলে, নদী ডিম ফালাইলে প্রচুর একবারে খলনার খল্লার যে বাচ্চাগুলো এগুলো আসে। কি চমৎকার দর্শক, ঝাঁকে ঝাঁকে খল্লার ঝাঁক। আহ এটা হচ্ছে আমার আর এক মামার এই সাবারটা, সামনে আর একজন আর একজন উনি হচ্ছে আমার দাদা। তো এখানে আমার বেসিক্যালি হচ্ছে আমার আম্মুর হচ্ছে যেই গোষ্ঠী, তারাই আর কি এই নদীতে আপনার রেনু ধরে একবারে মোহনাতে। তা দর্শক, ভিডিওটা আসলে অনেক লং হবে, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চমৎকার।
আহ, হয়তো বাতাসের কারণে আমার কথা একটু কমও শুনতে পারেন। দর্শক, এই হচ্ছে আপনার মোহনা, একবারে পদ্মার সাথে যেটা জয়েন হয়েছে দর্শক, ওই সামনে দেখা জানা। আরো সামনে যাব দর্শক আমরা। আমরা আমাদের গন্তব্যস্থলে প্রায় পৌঁছে গেছি। আহ, এই যে হচ্ছে আপনার সাভার, আর এই হচ্ছে আপনার পদ্মা, যেখানে অনেক স্রোত। আসলে এইটাই হচ্ছে আপনার মেইন মোহনা। এই যে হচ্ছে চর, আহ কি সুন্দর দর্শক, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। দর্শক, আহ কিভাবে মাছ ধরে আসলে এটা আহ দেখানোর চেষ্টা করতেছি। তো আমি আসলে এখানে আসলে আমারও মন চাই যে পানিতে নামতে, আসলে আমিও মামার যে হেল্পটুকু দরকার ওইটা করি। মামা না থাকুক। দর্শক, ওই যে দেখতে পারছেন আসলে মেইন পদ্মা, এটা হচ্ছে আপনার মোহনা। এদিক দিয়ে যেই নদীটা বহমান, মূলত এটার নামই হচ্ছে আপনার আড়িয়াল খাঁ নদী। এটা আপনার চাঁদপুর দিয়ে বের হয়ে গেছে, মাদারীপুর চাঁদপুর দিয়ে বের হয়ে গেছে মেঘনা নদীতে। দর্শক, আসলে এতক্ষণ যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন, আমি আমার হয়তো বাতাসে আমার কথা একটু কম শুনতে পারেন, কারণ এখানে অনেক বাতাস, প্রচুর বাতাস, আর ওয়েদার তো মাশাআল্লাহ। আসলে সৃষ্টির যে কত রূপ, আসলে এখানে যদি কেউ না আসেন তাহলে বুঝতে পারবেন না। তাই সবাইকেই আর কি দাওয়াত দিলাম, যার সরাসরি এটা দেখার আগ্রহ তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক, আসলে কিছু কথা আমি বলতে চাই। যখন আসলে কেউ উপরে উঠতে চায় তখন আসলে অনেকেই তাকে পা ধরে নামানোর চেষ্টা করে। তবে দর্শক, যদি আমি সৎ থাকি তাহলে উপরওয়ালা থাকতে কেউ আমাকে দমাতে পারবে না।
দর্শক, এই হচ্ছে আপনার নদীর যে রেনু ধরার যেই জাল, এই হচ্ছে সেই জাল। এটাকে আমরা বলি হচ্ছে আপনার সাবার, আমাদের ভাষায় সাবার বলে থাকে। এটা হচ্ছে আপনার সবাই চেনেন এই নেট, নেটটাকে। এই যে যেই খুঁটিটা দেখছেন, এই খুঁটিটা হচ্ছে আপনার মাটি থেকে চার আঙুল ওপরে থাকে। কারণ কাদা তো আপনার নদীতে হচ্ছে কাদা তো এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, মানে আর কি সরে। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু খুব উত্তাল নদী। এই স্রোতের সাথে সাথে আপনার যেই আল্লাহর যে প্রাকৃতিক দানীয় জিনিস, আমরা যেটাকে বলি নদীর রেণু, সেই নদীর রেণু এই ঢেউয়ের সাথে বা আপনার স্রোতের সাথে সাথে এটার মধ্যে ঢুকে এই পকেটটাতে জমা হয়। হ্যাঁ, এটাকে বলি আমরা আপনার আমাদের ভাষায় বলে হচ্ছে এই নাসা আর কি, নাসা বলি আমরা। এই নাসার মধ্যে আপনার হচ্ছে নদীর রেণুগুলা ঢুকে কিছুক্ষণ পর পরই ছাঁকনি দিতে হয়, কারণ ঢেউতেও একটা অক্সিজেন থাকেই। তারপর হচ্ছে আপনার এই ময়লা আসে, প্রচুর ময়লা, এই যে প্রচুর ময়লা আসে, এই ময়লাগুলো ছাঁকনি দিয়ে শুধু রেণুগুলাই কালেক্ট করতে হয়। তারপর আর অনেক প্রক্রিয়া থাকে, যেমন ওই যে একটা হাঁপা দেখতে পাচ্ছেন লাল কালারের, ওটার মধ্যে রেণুগুলা জমা করা হয়, সব জায়গা থেকে কালেক্ট করে। বিভিন্ন বিশ থেকে তিরিশটার মতো আছে আপনার পাতা এগুলা। এখন প্রায় সন্ধ্যা সুই সুই, এই সময়টাতেই আসলে মাছটা একটু বেশি পাওয়া যায়, কারণ জোয়ার ভাটার জোয়ার ভাটা দেখে আর কি আপনার মাছ নির্ধারণ করা হয় যে কি পরিমাণ মাছ আসলে তারা পাবে। তো ছাঁকনি দিয়ে এই এখান থেকে রেণুটা আমরা হাঁপার মধ্যে রাখার পরে, হাঁপার মধ্যে আবার সকালবেলা দুইবার তিনবার কাটাই করার পরে আপনার কাঙ্ক্ষিত পরিমাণ যে রেণুটা থাকে। আসলে দর্শক, নদীর মাছটা তো কেন এত এক্সপেন্সিভ হয়, কারণ আমরা যখন এভাবে রেণু ধরি তখন মূলত অনেক মাছ যেগুলো একটু দুর্বল সেগুলা হচ্ছে মারা যায়, মারা যাওয়ার পরে আবার হাঁপায় যায়, হাঁপায় যায় মারা যায়। তারপর সলিড যে একবারে মনে করেন যে সুস্থ সবল যেই আর কি রেণু, শুধু ওইটাই আপনার পুকুর অবধি যায়, বাদ বাকিগুলা পাওয়া যায় না দর্শক। তাই নদীর মাছটা এত স্ট্রং। আরও অনেক তো কারণ আছে, এটা আপনারাও জানেন যারা নদী নিয়ে কাজ করেন। হয়তো আমার যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবেন দর্শক। আসলে আমি ভাষা হারিয়ে ফেলছি দর্শক।
যেহেতু এটা আমার মামার বাড়ি, আমি খুব একটা আসি না, কিন্তু অনেক ভাইরা আসলে বিশ্বাস করতে চায় না, তাই তাদের বিশ্বাসটা অর্জন করতে হবে আমাকে, তাই আসলে আসা। হয়তো কেউ যদি আমার সাথে আসতে চান, অবশ্যই আমার তাদের প্রতি ভালোবাসা রেখে বলতেছি, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের অবশ্যই নিয়ে আসবো এখানে কিভাবে ধরে বা এ টু জেড। দর্শক, সবার সুস্থতা কামনা করছি, আমার জন্য দোয়া করবেন যাতে আমি অনেক দূর আগাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে বিশ মিনিট পর পরই সারা রাত চলবে চাকনি। দর্শক, এটা কিন্তু ময়লা না, আসলে এই এটার মধ্যে হচ্ছে আপনার রেনু, যেগুলো চোখে দেখা যায় না। লাইটটা মারো দিচ্ছে টক করে। সকালেও আপনাদের দেখাবো আর কি, এখন রাত্রের কিছু ক্লিপ নিয়ে রাখতেছি, কারণ আমিও তো আপনার ছাঁকনি দিব সারা রাত, তো ভিডিও করার কি সময় থাকবে না, ফোনের চার্জটা একটু কম। দর্শক, এখন প্রায় রাত বাজে এগারোটা দশ। তো ভাত আর কি রান্না শুরু করে দিলাম। আবার দেখা হবে সকালে। Good night. শুভ সকাল। সারা রাত অক্লান্ত পরিশ্রমের পরে আসলে সারা রাত এভাবেই চলছে, বিশ মিনিট পর পর ছাঁকনি, ছাঁকনির পরে আপনার হচ্ছে এই হাঁপাটার মধ্যে হচ্ছে আমরা মাছ এনে রাখছি আর কি। বিশ মিনিট পর পর ছাঁকনি দিয়ে যেই রেণুটা পাইছি, এটার মধ্যে সেই রেণুগুলা এনে জমা করছি করছি আর কি। দর্শক, আহ শরীরের অবস্থা খুবই খারাপ, কারণ সারা রাত এভাবেই খুব অক্লান্ত পরিশ্রম। দর্শক, আসলে রেণুর এত এক্সপেন্সিভ হবে না কেন, কি পরিমাণ যে কষ্ট আসলে আপনারা নিজ চোখে না দেখলে আসলে দর্শক বুঝতে পারবেন না। সারা রাত খাবার দাবার না খেয়ে আসলে যখন মাছের একটা সময় যায়, আসলে ওই সময়টাতে যদি ঠিকঠাক মতোভাবে মাছ যদি ছাঁকনি না দিতে পারে, তাহলে আপনার ওই মাছটা ওই রেণুটা আর কি বাঁচে না। তাই খাবার দাবারও অনেক সময় আর কি তাদের কপালে হয় না, এভাবেই চলে তাদের দিনকাল।
এছাড়া অনেক কারণ আছে যে কারণে তো নদীর আসলে রেণুটা এত এক্সপেন্সিভ বা এত দাম। এটা আপনারা যারা করেন বা নদীর তো আসলে কোনো তুলনা হয় না। দর্শক, আসলে খুবই ব্যস্ততার মধ্যে আসলে দিন যাচ্ছে। আমি নিজেই আসলাম চাকরি নিতে। এই যে হচ্ছে আপনার এই সময়টাতে ভালোই নাকি মাছ ধরাচ্ছে, তো একটু দেখাই। আসলে একা দিয়ে রাইখা এইভাবে করাটা খুব টাফ। তারপরে কি করবো ভাই, দেখাইতে তো হবে। দর্শক, আসলে দুলতেছে, এর জন্য করাটা খুব টাফ হয়ে যেতেছে। এই যে দেখেন, ছোট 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 রেনু দৌড়াচ্ছে। হ্যাঁ দর্শক, এখানে বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।